এই যন্ত্রণায় আর ভালো লাগে না, কি করুম বলেন, ঘরের মধ্যে অশান্তি আর ভালো লাগতেছে না, অনেক অশান্তি হইতাছে।
কি না পা কিসে
গন্ধ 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 ভালো লাগে না, ঘরে থাকতে পারতাছি না।
কি এর গন্ধ?
ও গন্ধ পাও না?
কি?
হ্যাঁ, গোবরের গন্ধ, কি গন্ধ হইতাছে, আল্লাহ অসহ্য গন্ধ।
ও এটা তো পাইতাছি, কেবল তো অনেক গন্ধ।
এই গন্ধ থাকা যাবে না, এই গন্ধ থাকা যাবে না, অনেক গন্ধ। আল্লাহ আপনারা বলেন এই গন্ধের মধ্যে কি থাকা যায় নাকি? এত গন্ধ সহ্য করতে পারতাছি না। আর মশার মশার মানে উৎপাতে আমাদের জীবন শেষ, রাত্রেবেলা ঘুমাসে না মশার উৎপাতে, অনেক অবস্থা শেষ। আর আপনাদেরকে বলছিলাম যে পুতুলগুলো আমরা মানে ফেলে দিব, আমি ফেলে দিব। এখন হচ্ছে কি আমার মেয়েরও শরীরটা ভালো না, ঘরে সবাই একটু মানে অল্প স্বল্প শিখ, এই জন্য হচ্ছে আমরা ভাবছি যে কিছুদিন পরে আমি পুতুলগুলো ই করবো। গন্ধে ভালো লাগে না জানেন, শরীর অসুস্থ হয়ে গেছে পুরো এই গন্ধতে। এখন একটা কথা বলি আপনাদেরকে, একটু এখানে আসেন। আমি তো বলতেছি যে গন্ধ, এখন কথা হচ্ছে এই গন্ধ যদি আমরা এভাবে বলি যে গন্ধ, হ্যাঁ আমাদের গন্ধ লাগতেছে, গন্ধে ভালো লাগতেছে না, অশান্তি, কিন্তু এটা আমাদেরকে বলা যাবে না। কি মিম, এই জিনিসটা আসলে বলা যাবে না, কারণ কোরবানির ঈদ, এই জিনিসটা আমাদেরকে মেনে নিতে হবে।
হুম,
আমরা যেহেতু কোরবানি দিতেছি আল্লাহ সন্তুষ্টির জন্য, তো আমাদেরকে এই গরুর যেই আবর মানে গোবর বলেন বা ওদের যে ময়লা, এগুলোর একটা গন্ধ, এগুলো আসবে।
আবর্জনা।
তো এগুলাকে যদি আমরা এরকম করে মানে বলি যে হ্যাঁ এইরকম হইতাছে, হ্যাঁ হইতাছে, এটা আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট আমি একটু মানে আপনাদের সাথে একটু মানে তুলে ধরলাম সামনে, যে অনেকে এরকম করে <clears throat> দেখতেছি, অনেকে এরকম করতেছে, ও নিন্দাইতাছে, ঘিন্নাইতাছে, কিন্তু এই জিনিসটা করা উচিত একদমই আমাদের উচিত না।
হুম, নিন্দাইতাছে, ভিডিও করা ছাড়তাছে।
যারা কোরবানি দিবেন তারা তো আরোই করতে পারবেন না, তারা হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিচ্ছেন, তাই আল্লাহ সন্তুষ্টির জন্য এগুলা বলা থেকে বিরত থাকুন। এই শুধু এই মানে মেসেজটা দেওয়ার ছিল আপনাদেরকে, ঠিক আছে? ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? এই বৃষ্টির সময় হচ্ছে সবার ঘরে ঘরেই মনে হয় এই আয়োজনটা এখন থাকবে। মা পানিটা ধরে না, দাঁড়াও দিতেছি আমি তোমারে। তো এই যে পোলাও চালের খিচুড়ি রান্না করছে আম্মু আজকে, আর সাথে আছে ভর্তা আর ডিম। তো আজকে দুপুরের খাবার হচ্ছে আমাদের এটা। এই মামা পড়ে যাবো পড়ে যাবে, এখানে আসো। তো বৃষ্টি তো আপনারা দেখতেছেন, বৃষ্টি হইতাছে হইতাছে, আর এখন মনে হয় একটু থেমে গেছে বৃষ্টি। ওই যে থেমে গেছি বলতে বলতে আরম্ভ হয়েছে, থেমে গেছি বলতে বলতে মনে হয় শুরু হয়ে গেছে বৃষ্টি আবার। ওই যে বৃষ্টি দেখতেই পারতাছেন বৃষ্টি। কাপড় চোপড়ও মানে এখনো শুকাত দেওয়া যায় না বৃষ্টির জন্য, এমন একটা অবস্থা। তো ঠিক আছে, আমরা খাবারটা খাই, পরে আবার কথা বলি আপনাদের সাথে। ও খাবে না তো, ও শুধু হাতাহাতি করবো, এই ওর অবস্থা। তো খেতে চায় না কিছু না, শসা নেয় কি নেয় না নেয়। এটা বলে মোগলাই না, মোগলাই পুরি।
এই যন্ত্রণায় আর ভালো লাগে না, কি করুম বলেন, ঘরের মধ্যে অশান্তি আর ভালো লাগতেছে না, অনেক অশান্তি হইতেছে ঘরের ভিতরে, এই অশান্তি আর ভালো লাগে না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন এই চিল্লাচিল্লি, এই মানে হাট বসছে পর থেকে এমন চিল্লাচিল্লি, এরকম এই হ্যান করেন ত্যান করেন, মানে মাইক দিয়ে এত কথাবার্তা বলে, অশান্তিতে মানে পুরোপুরি মাথা মুথা নষ্ট হয়ে যায়। কি বলবো আপনাদের আর। ওই দেখেন আমাদের বাবু এখানে বসে আছে, ওই বাবু বসে আছে, বউ তো কোনো কাজ করতে পারে না, তো মা হচ্ছে বলতেছে এই যে কাপড় চোপড় দিলাম, এটি বসে বসে একটু ভাঁজ করো। আর এত বৃষ্টি, বৃষ্টির কারণে কাপড় চোপড়ও শুকায় না, কাপড় চোপড় ধোয় কিন্তু কাপড় চোপড় শুকাতে পারে না, কাপড় চোপড় ওভাবে রয়ে যায়, ওয়াশিং মেশিনে পড়ে থাকে। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আমরা নাস্তা করব, টানা পরোটা নিয়ে আসছে ছেলে, আর ওর জন্য মুড়ি আনছিল, মুড়ি ওই যে মুড়ি বসে বসে খাইতেছে দেখেন। এই অশান্তি আর ভালো লাগে না, অশান্তি জ্বালা যন্ত্রণায় শেষ। আর কি আর বলবো আপনাদের, কিছুই বলার নাই। যাই হোক, এমাত্র ভিডিও শুরু করলাম। ওই যে করে নিয়েছে কি যে কিছু করতেছে, কোনো কাজ বানাইতেছে। আমাদের বাবু আবার আরেক অশান্তি করতেছে, ওর মারে কিছু একটা করতেছে, বুঝছেন? ওর মা বুঝতে পারছে কিছু, যেহেতু মা। এখন হচ্ছে আমরা নাস্তা খাবো, আপনাদেরকে তো বললামই যেটা বলার। আর এই যে নাস্তা হচ্ছে টানা পরোটা আজকে। তো এখানে যে টানা পরোটা, এই টানা পরোটাগুলো কি করে চিনি দিয়ে দেয়, চিনি দেওয়ার জন্য টানা পরোটাগুলো মজা লাগে না। চিনি না দিত তাহলে মনে হয় মজা লাগতো। এই ধরে না মা, ধরে না এগুলো, এই যে এখানে এসো, এখানে এসো, এই যে এখানে এসো, খাবার। এই যে টানা পরোটা দেখেন, হুম,
চিনি আর এটা তো দেওয়া, এটা তো দেওয়া ওদিন নাম ছিল চিনি ছাড়া।
এই যে এটা তো চিনি, এই যে চিনি দাও, হালকা হালকা চিনি দাও, দেখছেন? তো এই যে চা, চা দিয়ে আমরা এখন টানা পরোটা খাবো। পরে আবার দেখা করি আপনাদের সাথে, ওকে?